ঢাকার মোহাম্মদপুরে নির্মমভাবে হত্যার শিকার মা ও মেয়ের মরদেহ আজ ভোরে এসে পৌঁছেছে তাদের গ্রামের বাড়ি নাটোরে। স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে পুরো বড়গাছা এলাকা। নিহত মালাইলা আফরোজ এবং তার মেয়ে নবম শ্রেণীর ছাত্রী নাফিসা বিনতে আজিজ। পুলিশ ধারণা করছে, তাদের বাসার নতুন গৃহকর্মী আয়েশাই এই নির্মম হত্যাকাণ্ড ঘটিয়ে পালিয়েছে। জানা গেছে, হত্যার পর নিজের পরিচয় লুকাতে নাফিসার স্কুলের ড্রেস পরে বাসা থেকে পালিয়ে যায় ওই গৃহকর্মী। এমন ঘটনায় স্তব্ধ হয়ে গেছে পরিবার ও এলাকাবাসী। নাফিসার বাবা আজিজুল ইসলাম উত্তরার সানবিম স্কুলের শিক্ষক। স্ত্রী আর সন্তানকে হারিয়ে তিনি আজ বাকরুদ্ধ। মা মেয়ের মরদেহ আজ জোহরের নামাজের পর জানাজা শেষে দাফন করা হবে। একটি সাজানো সংসার এভাবে শেষ হয়ে গেল। এলাকাবাসীর একটাই দাবি, দ্রুত যেন সেই পলাতক গৃহকর্মীকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হয়। আল্লাহ তাদের জান্নাত নসিব করুন। এমন মর্মান্তিক ঘটনা যেন আর কারো সাথে না ঘটে। সাবধানে থাকবেন, খবরটি শেয়ার করে সবাইকে সচেতন করুন।